কাজের শুরুতে কেউ যদি এই তাসবিটা পড়তে পারে যে কোনো কাজই আল্লাহ তাকে সফলতা দান করবে যত কঠিন থেকে কঠিনতর কাজই হোক না কেন আপনি যদি পড়তে পারেন আল্লাহ আপনাকে কঠিন সহজ করে দিবেন আপনাকে সফলতা দান ইনশাআল্লাহ আমরা অনেক কাজই ব্যর্থ হয়ে যাই অনেকে হতাশ হয়ে যাই আপসেট হয়ে যায়। যত কঠিন কাজই হোক না কেন নবীজি সাল্লি সাল্লাম বলেন এই তাসবিগুলো পড়ার বরকতে এই তাসবিগুলো পড়ার কারণে আল্লাহ তালা তার ওই কঠিন কাজকে সফলতা দান করে। চাকরি পান না ব্যর্থ হয়ে গেছেন এই তাসপিটা পরে আল্লাহ তালা সফলতা দান করবেন প্রমোশন হচ্ছে না এই তাজবি গুলো পড়েন আল্লাহ তালা সফলতা দান করবে যেমন এইভাবে কোন চাকরি করলে পরে আপনি যখন ওই চাকরিটা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ ভাবে করেন আপনি যখন বসের মন জয় করতে পারেন স্বাভাবিকত ওই চাকরিতে আপনার প্রমোশন হয় আর যখন মন জয় না করতে পারেন তাহলে ওই চাকরিতে আপনার ডিমোশন হয়ে যায় এজন্য জন্য যত কঠিন কাজই হবে আপনি তাজবি গুলো পড়ার কারণে আল্লাহ তালা আপনাকে প্রমোশন দান করবে অর্থাৎ আপনার কাজের মধ্যে বারাকা দান করবে আর যদি তাজবি না পড়ে অর্থাৎ স্বাভাবিক

ইল্লাহ ইল্লাহ এই তাসবিরা যখন পড়বে অর্থাৎ আগে বিসমিল্লা পরে নিবেন তারপর এই পড়বেন সর্বশেষ দুরুত শরীফ পড়বেন আগে বিসমিল্লাহি রহমান বলে তারপর পড়বেন সোহান আম্মাহি ওয়াহামদুল্লাহি ওয়া ইলাহা ইল্লাহ্মাহু আম্মা আকবার ও না হাউলা ও না তারপর পড়বেন্লাহ আলহ্লাম কিংবা যে কোনো দূরত যেটা বাড়েন এই দোয়াটি পরে যখন আপনি কাজ শুরু করবেন এই কাজটা যত কঠিনই হোক না কেন আপনার কাছে যত কঠিনতরি হোক না কেন যত পাহাড় হোক না কেন যত রকমের একেবারে আপনার কাছে মনে হচ্ছে যে এটা একেবারে আমি পারবো না আনসাকসেসফুল হবো কোন কাজও আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ এই জন্য আমরা যত আপসেট হই হতাশ হই এর সবটাই নাইনটি হচ্ছে আমরা ব্যর্থ হওয়ার কারণে যে কোনো কাজ ধরেছি ব্যর্থ হয়ে গেছি চাকরিতে করতে গেছি ব্যর্থ হয়ে গেছি যে কোনো কাজে সফলতা না আসার কারণে আমাদের জীবনটা মানসিক ডিপ্রেশনে ছেয়ে যায় চারদিক থেকে অন্ধকার গনবিত মনে হয় দেয়ালে পিঠ থেকে গেছে এরকমটা মনে হয় কোমর বাঁকা হয়ে গেছে এরকমটা মনে হয় যত কঠিনই কাজই হোক না কেন আপনি বলেন سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله কাজ করার শুরু করার আগে আপনি যখন এই দোয়াটা পড়বেন এই দোয়া পড়ার আগেও আপনার জন্য একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার মনের ভেতরে এই কনসেপশন রাখবেন এই ইন্টেনশন রাখবেন আমি যে দোয়াটা করতেছি আল্লাহ তালা আমার দোয়াটা এই হান্ড্রেড পার্সেন্ট আর বিশ্বাস আস্থা অবিচল যদি রাখতে পারেন আল্লাহ তালার উপর তাহলে অবশ্যই আল্লাহ তালা হান্ড্রেড হান্ড্রেড আপনার দোয়াটা